ফুলকো ফুলকো আলুর পরোটা। আলুর পরোটা অনেকেই তৈরি করে, কিন্তু কারোর সমস্যা হয় যে ফুলে না, কেউ বলে আলুর পুর বেরিয়ে যায়। যদি এইরকমভাবে আলুর পরোটা তৈরি করেন তাহলে আলুর পরোটা তো ফুলকো ফুলকো হবে, তার সঙ্গে পুরো বার হবে না, আর একদম মুচমুচে একদম পারফেক্ট আলুর পরোটা তৈরি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলুর পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি মোটা মোটা আলুকে ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি জল আর আলু দিয়ে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তার জন্য দেখেন মোটা মোটা আলু নিয়েছি দুই ফাঁক ফাঁক করে। এই তো এখন আমি প্রেসারের ঢাকনাটা বন্ধ করে সিদ্ধ করে নেব। এদিকে আমি প্রেসারের ঢাকনাটা বন্ধ করে আলুটাকে সিদ্ধ হতে দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হতে হতে আমি এদিকে আটাটা মাখিয়ে নিব পরোটা তৈরি করার জন্য। আমি এখানে পরোটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1.5 বাটি আটা। এখানে আমি গমের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, একদম খাস্তা পরোটা তৈরি হবে। আটা দিয়েও সুন্দর পরোটা তৈরি হয়। তো এই তো 1.5 বাটি আটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এই তো এখন আমি কুসুম গরম জল দিয়ে একটা ভালো একদম মসৃণ ডো তৈরি করে নেব। পরোটা তৈরি করার জন্য সবথেকে প্রথমে ডোটাই সুন্দর তৈরি করতে হয়, তা না হলেও কিন্তু পরোটা সুন্দর হয় না। তার জন্য একটু একটু করে জল দিতে হবে, আর একটু উষ্ণ কুসুম গরম জল দিলে আপনার পরোটাটা যখন তৈরি করবেন তখন আলুর পুরটা বেরিয়ে যাবে না আটা ফেটে, আর একদম ফুলকো ফুলকো হবে আর খেতে খুব টেস্ট হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম হাত দিয়ে মথে মথে বারবার একটু একটু জল অ্যাড করে আমি ভালোভাবে একদম মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব সময় নিয়ে তৈরি করবেন, তাহলেই আপনার পরোটাটা পারফেক্ট হবে। এখানে আমি অনেকটা সময় নিয়ে তৈরি করেছি, অতটা দেখানো সম্ভব নয়, তার জন্য আমি একটা স্পিড বাড়িয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। ডোটা যতটা পারফেক্ট তৈরি হবে ততটাই পারফেক্ট হবে পরোটা। তার জন্য আমি একদম পারফেক্ট do তৈরি করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডোটা কতটা মসৃণ হয়েছে। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। এই তো দেখতেই পাচ্ছেন একদম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চিমটি লঙ্কা গুঁড়ো দিয়ে এই তো দেখতেই পাচ্ছেন আমি আলুটা সিদ্ধ করে একদম ভেঙে রেখেছিলাম মসৃণ করে। এখন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে পুরটাকে রেডি করে নেব। এইভাবে আলুর পরোটা তৈরি করে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আলুর পুরটা যাতে ভালো মসৃণ হয় সেদিকে একটু নজর রাখবেন। দেখেন একদম ভালোভাবে একদম এর মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দেবেন, কারণ আটাতে লবণ আছে তাই খুব বেশি লবণের প্রয়োজন পড়বে না। আর লবণ দিয়ে আমি ভালোভাবে আবারও মসৃণ করে একদম নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এই তো পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি লিচি কেটে নিয়েছি, এই ডো থেকে লিচি কেটে নিয়েছি পরোটা তৈরি করার জন্য। দেখেন দিয়ে ভালোভাবে আবারও একটু মথে আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে আপনারাও তৈরি করবেন, তাহলে আপনাদের পরোটাগুলো পারফেক্ট তৈরি হবে। এখন আমি এর মধ্যে একটু আটা ছড়িয়ে এটাকে গোল করে পুর ভরার জন্য রেডি করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। হাত দিয়ে সুন্দর করে এরকম বাটির মতো তৈরি করে নেবেন আলুটা ভরার জন্য। বাটি রেডি হয়ে গেছে। এখন এই বাটির মধ্যে আমি আলুর পুরটা ভরে নিচ্ছি। দেখেন ভরে ভালোভাবে একদম হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। হাতের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি মুখটা বন্ধ করছি। দেখেন এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে আপনিও মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিবেন। এই তো একটা লিচি একদম রেডি হয়ে গেল। এখন আমি এটাকে ভালোভাবে বেলে নিব। বেলার সময় একটু আপনাকে সাবধানে বেলতে হবে যাতে ফেটে না যায়, খুব বেশি চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে এরভাবে বেলে নিতে হবে। দেখেন আমি কত সুন্দর বেলে নিচ্ছি, আমার কিন্তু একটুও ফাটবে না। এই তো একটা পরোটা তৈরি হয়ে গেল। আমি আপনাকে সেম প্রসেসে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাকে যে কত ঝটপট তৈরি হয়ে যায়। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকের পেজটিকেও ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এই তো আমি আর একটা লিচি কেটে নিয়েছি, আর এই সেম প্রসেসে আমি আর একটা পরোটাও বানিয়ে নিচ্ছি। দেখেন এটাও কিন্তু আমার একটুও ভাঙবে না, আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আর আপনারাও যদি এরকম পারফেক্ট পরোটা তৈরি করতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের পরোটাও এত সুন্দর পারফেক্ট তৈরি হয়ে যাবে। একই প্রসেসে আমি সবগুলো পরোটা তৈরি করে একদম বেলে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে ভালোভাবে সেঁকে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেছে। দেখেন এখন আমি পরোটাটা দিয়ে দিয়েছি।
এই তো এক সাইড আমার একটু হয়ে এসেছে, এখন আমি পরোটাটা উল্টিয়ে দেব।
পরোটা ভাজার সময় এক সাইড একটু কম ভেজে তারপরের সাইড একটু ভালো করে ভাজবেন, তাহলেই পরোটাটা দেখবেন খুব সুন্দর একদম ফুলে উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি এক সাইড একটু হালকা ভেজেছি, এখন আমি পরের সাইডে একটু ভালোভাবে হতে দেব। দেখেন কত সুন্দর হবে।
এইভাবে আপনারাও সেম প্রসেসে যদি পরোটা ভাজেন তাহলে আপনাদের পরোটাগুলো একদম ফুলকো ফুলকো হয়ে উঠবে। এই তো এই সাইডটাও হয়ে এসেছে, এখন আমি আর এক সাইড উল্টে দেবো। দেখেন শুধু একটু ভালোভাবে লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন যে কেমন হবে তা। দেখেন উল্টিয়ে দিয়েছি, এই সাইডটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিব। এই তো এখন আমি এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর হবে পরোটাটা, ঘি দিতে দিতে একদম ফুলে উঠবে। এই তো দেখেন কতটা সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। পরোটাগুলো দুই পিঠে একদম ফুলে ফুলে উঠবে। দেখেন দুই সাইডেই দেখেন কত সুন্দর পরোটাটা সুন্দরভাবে ফুলে গেছে। আমি এখন উইপেট উপেট একদম লাল লাল করে ভেজে নেব। দেখেন কত সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আর একটা পরোটা আপনাদেরকে সেকে দেখাচ্ছি কত সুন্দর হবে। দেখেন এই তো আর একটা পরোটা আমি দিয়ে দিলাম। এই পরোটাটাও আমি একদম একই প্রসেসে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখেন এই পরোটাটাও কত সুন্দর ফুলে উঠবে। দেখলেন তো কত সুন্দর একদম পরোটা একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আর পরোটার কোথা থেকেও কিন্তু আলুর পুর বেরিয়ে আসছে না। দেখেন আপনারা এইভাবে পারফেক্ট পরোটা তৈরি করলে রেসিপিটা ফলো করতে পারেন, তাহলে আপনাদেরও এইভাবে পরোটা ফুলে উঠবে। দেখেন আমি এখন আপনাদেরকে পরোটাগুলো দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই তো একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন এই তো দেখেন ভিতরে একদম পুরো আলুর পুর ভরা আছে, গোটাটাই পুর ভরা আছে। আর কত সুন্দর দেখেন একদম গরম গরম আছে, হাত দিতে পারছি না তাই একটু অসুবিধা হচ্ছে। দেখেন গোটাটাই একদম আলুর পুর ভরা আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর কেমন হয়েছিল কমেন্টে জানাবেন। আর এই রকমের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফিজ।